Oppo A five S finger সহকারে অফারে পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা। রেডমি ডিভাইস, আইটেলের ডিভাইস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। স্যামসাং এ তেরো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সি টোয়েন্টি ওয়ান অফারে পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা। রেডমি সেভেন অফারে পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা। ভিভো এস ওয়ান প্রো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো। রেডমি থার্টিন সি অফারে পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো। ইনফিনিক্স হট থার্টি I অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। রেডমি ফোরটিন সি আট দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো। ইনফিনিক্স হট ইলেভেন প্লে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো। অপ্পো রেনো জেড, এটা মার্কেট প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিলে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার আটশো। আইফোন এক্স দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো। ভিভো ওয়াই টুয়েলভ এস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজা, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ এমএন টেলিকম। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, বক্স সহ এবং বক্স ছাড়া অনেক অনেক কালেকশন দেখতেই পারছেন। আজকে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে অফারটা কেমন হবে?
আজকে অফার হবে ইতিহাসের সেরা অফার।
ইতিহাসে সেরা অফার, এক পিস নিলেও তো পাইকারি দামে পাবে।
হ্যাঁ হ্যাঁ, এক পিস নিলে পাইকারি দাম পাইবে।
এক পিস নিলেও কিন্তু আজকে পাইকারি দামে নিতে পারবেন। ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে, কালেকশন দেখে কিন্তু বুঝতে পারছেন। আজকে এই সব থেকে এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন। কুরিয়ার পলিসিটা বলে দেন।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই কিন্তু এইখানকার যে কোনো ফোন আপনার গন্তব্যস্থলে নিতে পারবেন। আর বাকি টাকা হচ্ছে কুরিয়ার পলিসির মাধ্যমে অবশ্য। আর ভাই ফোন কিনলে গিফট থাকবে নাকি আজকে?
হ্যাঁ অবশ্যই গিফট থাকবে, একটা গ্লাস পেপার থাকবে, একটা হেডফোন থাকবে, যে কোনো ফোন কিনলে
একটা যে কোনো ফোন কিনলে, যে কোনো ফোন কিনলেই কিন্তু একটা গ্লাস প্রোটেক্টর আর একটা হেডফোন একদম ফ্রিতে।
একদম ফ্রি।
ভাই আর এই সব ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টিও কিন্তু পেয়ে যাবেন। সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে বাদে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিবেন।
যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করব সাথে সাথে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের মিরপুর দশ নম্বর Shah Ali Plaza, A M N Telecom, level four, তেরো নম্বর শপ। আজকে শুরু করবো আমরা এমআই থ্রি দিয়ে।
এমআই থ্রি, র্যাম রোম কত?
হ্যাঁ, চার চৌষট্টি,
চার চৌষট্টি ডিভাইস কত পাচ্ছে আজকে?
এটা পাবেন সাতাইশশো টাকা।
মাত্র সাতাইশশো টাকা স্মার্টফোন।
হ্যাঁ মাত্র সাতাইশশো টাকা,
মাত্র সাতাইশশো টাকা হলে কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন। আমরা একটু ক্যামেরাটাও দেখা দেবো ভিউয়ার্স। এই যে ক্যামেরাও কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন। সাতাইশশো টাকার ফোনের ক্যামেরা কিন্তু এই দামে কিন্তু একটা বাটন ফোনও পাওয়া যায় না, সেখানে পেয়ে যাচ্ছেন একটা স্মার্টফোন এমআই থ্রি অনলি সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y eighty five.
ওকে, তারপরে ভাই হুম Vivo Y eighty five, RAM ROM কত?
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম,
ছয় একশো আঠাশি ডিভাইস কত পাবো আজকে?
এটা পাবেন চার হাজার আটশো টাকা, চার হাজার নয়শো টাকা।
অনলি চার হাজার আটশো টাকা, চার হাজার নয়শো ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু ভিউয়ার্স আজকের অফার প্রাইস চার হাজার নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, Y ninety five.
Vivo Y ninety five, এটা কিন্তু ওইটারই একটু আপডেটটা, এইটটি ফাইভ থেকে আপডেট নাইনটি ফাইভটা।
হ্যাঁ,
এটা কত পাচ্ছে আজকে?
এটা পাবেন পাঁচ হাজার দুশো টাকা।
ক্যামেরা তো একদম ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স, আপনারাই কিন্তু দেখতে পারছেন অবশ্যই ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা, তিনশো টাকা বাড়াইলে কিন্তু ভিভো ওয়াই নাইনটি ফাইভ, এটাও কিন্তু ফুল ডিসপ্লে একটা ফোন ভিউয়ার্স, কালার চাইলে কালার নিতে পারবেন, নিতে পারেন।
হ্যাঁ, নাইনটি ফাইভ।
এগুলো তো বক্স চার্জার হবে, বক্স চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি, সাথে আবার কিন্তু গিফটও থাকবে।
হ্যাঁ, বক্স চার্জার আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সাথে গিফট আছে।
যে প্রতিটা ফোনই কিনলে, যে কোনো ফোন কিনলে একটা করে হেডফোন, একটা glass Glass paper একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ, এক একটা হেডফোন, একটা glass paper. তারপর দেখাবো আপনার Redmi five.
Redmi five মেটাল বডির ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, কত পাচ্ছে?
হ্যাঁ, এটা পাবেন আপনার পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার টাকা।
ভাই এখন তো আম পাড়া যাবে এই ফোন দিয়ে, কারণ আম কাল অবশ্য ভিউয়ার্স এখন অবশ্য সব গাছে গাছে আম পেকে যাবে এবং আপনারা কিন্তু এই ফোন দিয়েই কিন্তু আম পাড়তে পারবেন অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, যে আম পারতে পারবেন। হ্যাঁ, তারপর আপনার Oppo A three S.
ওকে, Oppo A three S, RAM ROM কত?
হ্যাঁ, র্যাম নেব আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
গরিবের আইফোন এইট প্লাস এর মতো কিন্তু দেখতে ক্যামেরার দিক থেকে।
হ্যাঁ, এটা পাবেন আপনার চার হাজার নয়শো টাকা।
কতই পাচ্ছে তাহলে আজকে? অনলি চার হাজার নয়শো টাকায় Vivo Oppo A three S.
A three S.
এই যে ভিউয়ার্স, কালার চাইলে কালার নিতে পারবেন, ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ কিনলে কিন্তু জিতবেন।
হ্যাঁ,
এই অফার হারালে কাটতে হবে হারালে কিন্তু ভিউয়ার্স। পাঁচ চার হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A three S. Okay, তারপর
তারপর দেখাবো আপনার Oppo A five S.
Oppo A five S ফিঙ্গারপ্রিন্ট সহ এ থ্রি এস এর আপডেটটা কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহকারে। এটা পাবেন পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ,
পাঁচ হাজার তিনশো টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন Oppo A five S.
A five S.
Colour চাইলে কালার নিতে পারেন কিন্তু, এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, প্রতিটা ফোনেরই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওকে, তারপর ভাই
তারপর দেখাবো আপনার Vivo Y eleven.
Vivo Y eleven, RAM ROM কত?
হ্যাঁ, র্যাম আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় একশো আঠাশের ডিভাইস, কত পাচ্ছে আজকে?
এটা পাবেন আপনার পাঁচ হাজার সাতশো টাকা।
ব্যাটারি কত ভাই?
ব্যাটারি পাঁচ হাজার এমপিআর।
পাঁচ হাজার এমপির ব্যাটারি, এক চার্জে একদিন চলবে, একদিন চলবে।
হ্যাঁ, এক চার্জে একদিন চলবে।
আজকের অফার প্রাইস
পাঁচ হাজার আটশো টাকা।
অনলি পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন কিন্তু ভিউয়ার্স, ইতিহাসে সেরা প্রাইস, কিনলেই জিতবেন আজকে।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই সতেরো।
ওকে, তারপর ভিভো ওয়াই সতেরো, হুম র্যাম রোম কত?
হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে আজকে ভাই?
এটা পাবেন আপনার ছয় হাজার টাকায়।
অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ, অনলি হ্যাঁ,
দুইশো টাকা বাড়াইলেই আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, তাও আবার ভিভো ওয়াই সতেরো, এটা কিন্তু তিন ক্যামেরা, এটা হচ্ছে দুই ক্যামেরা, তিন ক্যামেরা পেয়ে যাবেন ছয় হাজার টাকা, দুই ক্যামেরা পেয়ে যাবেন পাঁচ হাজার আটশো টাকা কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
দুই ক্যামেরা, ছয় হাজার টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
অবশ্য ক্যামেরাও ক্লিয়ার পেয়ে যাবেন, কালার চাইলে কালার নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y fifty।
ওকে, তারপর Vivo Y fifty, RAM ROM কত?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। ওকে, তারপর
তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, big display big battery phone কিন্তু এটা, কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, এটা পাবেন আপনার সাত হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন।
এটা র্যাম রোম কত পাবো? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি সাত হাজার টাকা দিবেন তো?
হ্যাঁ, সাত হাজার টাকা অনলি। হ্যাঁ, অবশ্যই দিব,
অবশ্যই কিন্তু ভিউয়ার্স ইতিহাসের সেরা প্রাইস কিন্তু, আপনারাই কমেন্টে জানাবেন। এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার টাকা, কিনলেই জিতবে আজকে, কিনলেই জিতবে, অন্যান্য সব থেকে কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
কিনলে জিতবে। হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo S one Pro.
তারপর S one Pro, এই যে কালার চাইলে তিনটা, black diamond, blue diamond, white white diamond, যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ,
এটা র্যাম রোম কত হবে?
এটা আট একশো আঠাশ।
এটা in display fingerprint, super AMOLED display একটা ফোন। কতই পাচ্ছে?
এটা পাবেন সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সাত হাজার, ঠিক আছে।
মাথা ঠিক আছে আপনার? অনলি সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিভো এস ওয়ান প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ইতিহাসের সেরা প্রাইস।
এটা আপনি যে জায়গাতে নেন সাড়ে সাড়ে আট হাজার নিচে কেউ দিতে পারবে না।
এই অফার হারালে কাঁদতে হবে হারালে। সাড়ে আট হাজারের নিচে কেউ দিতে পারবে না, একমাত্র এমএন টেলিকমে চলে আসলে পেয়ে যাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আমরা সাত হাজার পাঁচশো টাকা,
এটা আট একশো আঠাশি ডিভাইস, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স।
আট একশো আঠাশ।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার S one।
Vivo S one super AMOLED display, in display fingerprint, এটাও পেয়ে যাবেন।
হ্যাঁ
এটা কিন্তু ক্যামেরা ভালো ভাই, এই যে আমরা ক্যামেরা, ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, একদম পানির মতো ক্লিয়ার।
হ্যাঁ, ক্যামেরা ভালো।
এটা কত পাচ্ছে?
এটা পাবেন আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
হ্যাঁ, অনলি আট হাজার,
অনলি আট হাজার টাকায় Vivo S one. S one pro নিলে সাত হাজার পাঁচশো আর এস ওয়ান নিলে আট হাজার টাকা।
আট হাজার টাকা। হ্যাঁ,
এটা শপে আসলে একশো টাকা ডিসকাউন্ট রাখেন, একশো টাকা ডিসকাউন্ট রাখবে অবশ্য।
যান একশো টাকা ডিসকাউন্ট করে দেবো,
Alim Vlog দেখে আসছে এটা বলবেন, সাত হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন।
নয়শো টাকা রাখবো। Note seven pro.
Redmi Note seven Pro, এটা কিন্তু গেমিং ফোন, গ্লাস বডি অবশ্য দেখতে পাচ্ছেন, একদম গ্লাস বডির একটা ডিভাইস।
হ্যাঁ,
কত পাচ্ছে আজকে এটা?
এটা পাবেন সাত হাজার আটশো টাকায়।
অনলি সাত হাজার আটশো।
হ্যাঁ,
শপে আসলে কি কিছু করা যাবে?
এটা আমরা তো কমাই দিছি এটা।
কমাই দিছেন।
হ্যাঁ, সাড়ে আট হাজার টাকা ছিল, সেই জায়গাতে আমরা আট সাত হাজার আটশো করে দিচ্ছি,
রেডমি নোট seven pro, কালার চাইলে কালার নিতে পারবেন। আজকের অফার প্রাইস সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। Note eight.
Redmi Note eight, হ্যাঁ এটা র্যাম রোম কত?
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশের ডিভাইস। কত পাবো আজকে?
এটা পাবেন আট হাজার দুইশো।
অনলি আট হাজার দুইশো।
হ্যাঁ, অনলি আট হাজার।
অনলি আট হাজার দুইশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi Note eight.
তারপর দেখাবো আপনার Note eight Pro.
Redmi Note eight Pro, eight এর আপডেটটা কিন্তু এইট প্রো, এটা কিন্তু চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন এবং গেমিং প্রসেসর একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ, গেমিং প্রসেসর এগুলো।
কতই পাচ্ছে আজকে ভাই?
এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
কতই পাচ্ছে?
এটা পাবেন নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা,
অনলি নয় হাজার টাকা। এটা কিন্তু রেডমি নোট এইট প্রো আট দুশো ছাপ্পান্ন, অনলি নয় হাজার টাকা। কিন্তু ক্যামেরাও কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, কালার চাইলে কালার নিতে পারবেন।
অনলি নয় হাজার টাকা। হ্যাঁ, দেখাবো Oppo A fifty three.
Oppo A fifty three, RAM ROM কত?
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি আট হাজার টাকা পাবেন।
অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A fifty three viewers. এই ক্লিয়ার ক্যামেরা কিন্তু আমরা দেখাই দেবো একটু, এই যে দেখতেই পাচ্ছেন কিন্তু নিতে পারেন। ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Oppo A seventy three five G phone.
Oppo A seventy three five G, RAM ROM কত পাবো?
হ্যাঁ, এটা পাবেন আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ওয়াও, এই তো পানির মতো ক্লিয়ার ক্যামেরা। কতই পাচ্ছ আজকে?
এটা পাবেন নয় হাজার টাকা, only নয় হাজার।
অনলি নয় হাজার টাকায় five G phone, সাইড ফিঙ্গারপ্রিন্ট, এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং অনলি নয় হাজার টাকায় ফাইভ জি ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
side finger এটা নয় হাজার টাকা পড়ে। হ্যাঁ, তারপর পাবেন Oppo A five fifty five S five G phone.
ওকে, Oppo A fifty five S five G phone, RAM ROM কত?
হ্যাঁ, এটাও সাইড ফিঙ্গার, আট দুশো ছাপ্পান্ন।
র্যাম রোম কত? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, এটাও সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন নয় হাজার টাকা।
এটাও নয় হাজার টাকা, ফাইভ জি ফোন।
হ্যাঁ,
এই একটা এই একটা ভিউয়ার, যার যেটা লাগবে। আজকের অফার প্রাইস নয় হাজার টাকা, কারণ আজকে পাইকারি দামে এক পিস ফোন নিতে পারবেন। ওকে, তারপর Oppo F পনেরো, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন।
তারপর Oppo এফ পনেরো। হ্যাঁ।
আর সব থেকে বড় কথা, এটা স্লিম বডির মধ্যে যারা ডিভাইস নিতেছেন এই ডিভাইসটা নিতে পারেন। কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো। যদি আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসে তাহলে কত টাকা ডিসকাউন্ট থাকবে?
তা একশো টাকা ডিসকাউন্ট করবো।
না, দুইশো করে দিতে হবে ভাই।
আচ্ছা, দুইশো করে দিলাম, আট হাজার তিনশো।
আট হাজার তিনশো। আট হাজার তিনশো টাকা Oppo F পনেরো।
হ্যাঁ।
ওকে, তারপর
তারপর হলো আপনার Oppo Reno Z,
Oppo Reno Z, RAM ROM কত?
আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। এটা কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ।
Oppo Reno Z কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি নয় হাজার টাকা। এটা মার্কেট প্রাইস কত জানেন?
এটার প্রাইস হলো আপনার হ্যাঁ,
ছত্রিশ হাজার টাকার মতো মার্কেট প্রাইস, ছত্রিশ হাজার টাকা। আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। যারা আপনার ইয়া যারা ব্লগ দেখে আসে আসলে বসতে তাদেরকে আরো দুশো টাকা ডিসকাউন্ট দেবো।
ওকে, তারপর হুম আরো দুইশো টাকা ডিসকাউন্ট, আট হাজার আটশো।
হ্যাঁ, আট হাজার আটশো।
Oppo Reno Z কিন্তু আট হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যারা আমার ভিডিও দেখে আসবেন এসে বলবেন তাহলে আট হাজার আটশো। ওকে, তারপর
তারপর হলো Oppo F nine twenty twenty.
Oppo A nine twenty twenty.
হ্যাঁ,
Oppo A nine twenty twenty কত পাচ্ছে আজকে ভাই?
এটা পাবেন আট হাজার দুশো।
র্যাম রোম কত?
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের। অন্য কোনো কালার আছে? আর ব্লু কালার আছে, নিতে পারবেন।
হ্যাঁ আছে, ব্লু কালার আছে। হ্যাঁ, নিতে পারবেন।
তারপর
তারপর হলো আপনার ভিভো ওয়াই সত্তর এস,
ভিভো ভিভো ওয়াই সত্তর এস, র্যাম রোম কত?
এটা আট দুশো ছাপ্পান্ন।
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কত পাচ্ছে আজকে?
এটা পাবেন নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। ভিভোর ডিভাইস কিন্তু ভিউয়ার্স ফ্রেশ আছে, একদম ফুল ফ্রেশ। এগুলোর প্রতিটার সাথে কি বক্স চার্জার থাকবে?
প্রতিটার সাথে বক্স চার্জার আছে, warranty guarantee আছে।
box charger, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর হলো আপনার ভিভো ভি পনেরো pop up camera.
Vivo V Fifteen, এটা হচ্ছে পপ আপ ক্যামেরার ফোন।
হ্যাঁ
এই কালারটা আমার কাছে অনেক জোস লাগে ভাই, অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, এগুলো কালার আছে অ্যাভেলেবেল, দেওয়া যাবে।
হুম এটা কোথায় পাচ্ছে ভাই আজকে?
এটা পাবেন আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
হ্যাঁ,
অনলি আট হাজার টাকা পপ আপ ক্যামেরার ফোন, কিন্তু লেন্স কিন্তু ঠুস করে বের হয়ে আসছে। আজকের অফার প্রাইস অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
কিনলে জিতবে তো আমার ভিউয়ার্সরা।
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
অন্য অন্য দোকান থেকে ডিসকাউন্টে পাবে, এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
অন্য সঙ্গে কমপক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, তারপর দেখাবো আপনার হাতের ইউজ ফোন।
ওকে ঠিক আছে, তারপর হুম
এগুলো হলো আপনার Redmi ten C, চার, হ্যাঁ এটা পাবেন সাত হাজার টাকা।
Redmi ten C চার একশো আঠাশের ডিভাইস, কত পাচ্ছে আজকে? অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ
এটা কিন্তু রেডমি টেন সি আজকের অফারে অনলি সাত হাজার টাকা, সুপার প্রাইস, নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখবো স্যামসাং এ তেরো।
তারপর স্যামসাং এ তেরো, র্যাম রোম কত?
হ্যাঁ, ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাশি ডিভাইস, কত পাবো আজকে?
এটা পাবেন আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এ তেরো অনলি আট হাজার পাঁচশো।
স্যামসাং এ তেরো অনলি আট হাজার পাঁচশো। ইতিহাসে সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স, আপনারাই কমেন্টে জানাবেন এই প্রাইসে আগে পরে কখনো এইরকম ফোন পেয়েছেন কিনা, কারণ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে স্যামসাং এ তেরো পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর দেখাবো আপনার ইনফিনিক্সের hot thirty I,
hot thirty I, এটা কত পাচ্ছে আজকে?
এটা পাবেন আপনার আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা।
হ্যাঁ, অনলি আট হাজার টাকা।
ইনফিনিক্স হট থার্টি I একদম ফুল ফ্রেশ, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আট একশো আটাশি ডিভাইস অনলি আট হাজার টাকা।
হ্যাঁ, আট একশো আঠাশ। হ্যাঁ হ্যাঁ, তারপর Narzo fifty.
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর Narzo fifty, Realme Narzo fifty gaming phone কিন্তু এটা ভাই, কত পাচ্ছে আজকে?
হ্যাঁ, চার চার চৌষট্টি, এটা পাবেন আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ
অনলি আট হাজার পাঁচশো টাকায় রিয়েলমি নার্জো ফিফটি, নার্জো ফিফটি কিন্তু ক্যামেরা ক্লিয়ার পেয়ে যাবেন, দেখতে পারছেন, নিতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর
তারপর যাবো আপনার Tecno Spark Go চার চৌষট্টি, এটা পাবেন সাত হাজার টাকা।
Tecno Spark Go চার চৌষট্টি ডিভাইস, কত পাচ্ছে আজকে এটা? অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ।
অনলি সাত হাজার টাকা। Okay, Tecno Spark five pro, এটাও চার চৌষট্টি ডিভাইস, এটা কত পাচ্ছে ভাই?
তারপর Tecno Spark five pro, এটা পাবেন পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় টেকনোর এই ডিভাইসটা।
হ্যাঁ, তারপর আপনার ভিভো ওয়াই টোয়েন্টি এস, হ্যাঁ, এটা পাবেন পাঁচ হাজার টাকা।
টোয়েন্টি এস নাকি ওয়াই টুয়েলভ এস, কত পাচ্ছে এটা? অনলি পাঁচ হাজার টাকা। এটা কিন্তু তিন বত্রিশের device, Vivo Y twelve S কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার টাকা।
অবশ্যই নিতে পারেন কিন্তু এই শপটি ভিজিট করলে আপনারা মিনিমাম প্রতিটা ফোনে এক থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে, আজকে এক পিস নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন ভিউয়ার্স, এই শপটি ভিজিট করতে পারেন। তারপরে ভিভো ওয়াই টোয়েন্টি চার চৌষট্টি, হুম এটা র্যাম রোম কত?
তারপর আপনার ভিভো ওয়াই টোয়েন্টি চার চৌষট্টি, হ্যাঁ, এটা চার চৌষট্টি, সাত হাজার টাকা।
চার চৌষট্টি। কত পাচ্ছে আজকে? অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর আপনার ইনফিনিক্সের hot twelve twelve twelve
Infinix hot two eleven play, হ্যাঁ চার চৌষট্টি ডিভাইস, কত পাচ্ছে?
eleven play, ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ওকে, তারপরে ভাই
তারপর আপনার Realme C C twenty one,
Realme C twenty one চার চৌষট্টি ডিভাইস, এটা কত পাচ্ছে?
এটা পাবেন আপনার সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা রিয়েলমি সি টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি ডিভাইস।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর আপনার note eight pro, yeah note seven pro, হ্যাঁ হ্যাঁ ইউজ ফোন, এটা আপনার চার চৌষট্টি, এটা পাইবেন আপনার ছয় হাজার পাঁচশো।
Redmi Note eight Pro, Redmi Note seven Pro, এটা কি used phone? কতই পাচ্ছে আজকে? অনলি ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
রেডমি নোট সেভেন প্রো ইউজটা যেটা সেটা পাবেন ছয় হাজার পাঁচশো, আর যেটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এই যার একটা সেটা পাবেন হচ্ছে সাত হাজার আটশো।
ছয় হাজার পাঁচশো, এটা সাত হাজার আটশো।
ওকে ভিউয়ার, যার যেটা লাগবে সে সেটা নিবেন।
হুম, তারপর আপনার ভিভো ওয়াই সতেরো হাতের ইউজ, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন,
তারপর ভিভো ওয়াই সতেরো হাতে ইউজ, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে আজকে?
এটা পাবে পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই সতেরো।
হ্যাঁ,
ওকে, তারপর Redmi nine এ দুই বত্রিশ, হুম কতই পাচ্ছে?
তারপর আপনার Redmi nine A দুই বত্রিশ, এটা হবে পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা রেডমি নাইন এ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর
তারপর আপনার Vivo Y one S দুই বত্রিশ, হ্যাঁ
Vivo Y one S, হুম দুই বত্রিশের ডিভাইস, কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন আপনার চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ,
আমি একটু ক্যামেরার মধ্যে একটু গিয়ে দেখা দিচ্ছি ক্যামেরাটা, এই যে ক্যামেরা কিন্তু ভালোই পেয়ে যাচ্ছেন ক্লিয়ার। চার হাজার টাকা কিন্তু স্মার্টফোন, ভালো একটা স্মার্টফোন পেয়ে যাবেন।
চার হাজার টাকা পাবেন। হ্যাঁ, তারপর আপনার vision one pro,
Itel vision one pro তিন বত্রিশের ডিভাইস, কতই পাচ্ছে আজকে এটা?
এটা পাবেন পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনাদের বাজেট যদি চার হাজার টাকা পাঁচ হাজার টাকা হয়, ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। রিয়েলমি, ইনফিনিক্স, অপো, ভিভো সব ধরনের ফোনই কিন্তু রয়েছে, নিতে পারেন কিন্তু এই শপটি ভিজিট করলে একদম পাইকারি দামে নিতে পারবেন। তারপর Oppo A five S তিন বত্রিশের ডিভাইস, এটা কোথায় পাচ্ছে?
তারপর Oppo A five S তিন বত্রিশ, এটা পাবেন চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ অপো এ ফাইভ এস কিনলেই জিতবে আজকে, একদম দুই পিসে আছে কিন্তু।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহকারে কিনলেই জিতবো।
আর যেটা ক্লিয়ার ক্যামেরা, তাই না?
ক্যামেরাও দেখেন একদম ক্লিয়ার। হ্যাঁ
এই যে ভিউয়ার্স, আমরা একটু ক্যামেরাও দেখাই যে ওয়াও, ক্যামেরাও তো একদম পানির মতো ক্লিয়ার।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে অনলি চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। কালার চাইলে কালার নিতে পারবেন।
হ্যাঁ,
অপো এ ফাইভ এর যেটা ফ্রেশটা, এই যে একদম বক্স চার্জার সহ, এটা পেয়ে যাবেন হচ্ছে পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো।
তিনশো।
আর এটা যেটা হচ্ছে একটু ইউজড হয়েছে, এটা কি বক্স থাকবে?
না, এটা শুধু ফোন আর মেমো।
এটা বক্স থাকবে না, শুধু ফোন আর ওয়ারেন্টি গ্যারান্টি সব পেয়ে যাবেন অনলি চার হাজার পাঁচশো।
হ্যাঁ, ওয়ারেন্টি চার হাজার পাঁচশো।
ওকে, নিতে পারেন।
তারপর Vivo Y sixty seven.
Vivo Y sixty seven, হুম এটা র্যাম রোম ছয় একশো আঠাশ, কত পাচ্ছে আজকে?
হ্যাঁ, ছয় একশো আঠাশ। এটা পাবেন চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা।
হ্যাঁ,
অনলি চার হাজার টাকায় কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন। তারপর রেডমি সেভেন দুই বত্রিশের ডিভাইস কোথায় পাচ্ছে আজকে?
তারপর রেডমি সেভেন দুই বত্রিশ। এটা পাবেন আপনার চার হাজার পাঁচশো।
অনলি চার হাজার পাঁচশো।
হ্যাঁ, চার হাজার পাঁচশো।
রেডমি সেভেন অনলি চার হাজার পাঁচশো টাকা কিনতে পারেন কিন্তু ভিউয়ার্স।
তারপর আপনার Symphony Z thirty.
হুম Z thirty, হুম এটা কোথায় পাচ্ছে?
হ্যাঁ, তিন বত্রিশ।
তিন বত্রিশের ডিভাইস অনলি পাঁচ হাজার টাকা।
এটা পাবেন পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ,
তারপরে
তারপর আপনার Walton G H eleven.
G H eleven, হুম তিন বত্রিশের ডিভাইস কত পাচ্ছে?
হ্যাঁ, তিন বত্রিশ। এটা হবে পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকা ওয়ালটনের ডিভাইস।
হ্যাঁ, তারপর হলো গিয়ে আইফোন সেভেন।
ওকে, তারপরে আইফোন সেভেন, হুম এটা চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা কত পাচ্ছে আজকে?
হ্যাঁ, একশো আঠাশ জিবি। হ্যাঁ, এটা পাবেন আপনার দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
হ্যাঁ
অনলি দশ হাজার টাকা কিন্তু আইফোন সেভেন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, তারপর হলো iPhone seven plus.
হ্যাঁ, তারপরে iPhone seven plus একশো আঠাশ জিবি ভেরিয়েন্টেরটা বক্স সহ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার সাথে বক্স চার্জার আছে।
কত পাবো আজকে ভাই?
এটা পাবেন আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ
অনলি তেরো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আইফোন সেভেন প্লাস ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ। এগুলো তো ব্যাটারি চেঞ্জ হবে তাই না ভাই?
হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ।
ব্যাটারি চেঞ্জ হবে। ওকে, তারপর
তারপর আপনার হাতের ইউজ অ্যাপেল এক্স।
আইফোন, হ্যাঁ অ্যাপেল এক্স, হ্যাঁ এক্স এক্স দুশো ছাপ্পান্ন কতই পাচ্ছে?
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি। এটা পাবেন আপনার সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আইফোন এক্স পেয়ে যাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, ব্যাটারি এটারও চেঞ্জ হবে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি পেয়ে যাবেন অনলি সতেরো হাজার পাঁচশো।
ব্যাটারি চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, তারপর iPhone six S,
ওকে, iPhone six S একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা কত পাচ্ছে আজকে?
একশো আঠাশ জিবি। এটা পাবেন আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকা iPhone six S full fresh কন্ডিশনে পেয়ে যাবেন, এটারও ব্যাটারি চেঞ্জ হবে কিন্তু ভিউয়ার্স।
six S, এটারও ব্যাটারি চেঞ্জ।
ওকে, তারপরে এগুলো হুম Redmi thirteen C, colour চাইলে কালার নিতে পারবেন এই যে।
তারপর আমরা দেখাবো আপনার Redmi thirteen C. এটা আপনার দুইটা কালার আছে, আপনি নিতে পারবেন।
হুম কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি আট হাজার পাঁচশো।
মাথা কি ঠিক আছে আপনার?
হ্যাঁ, ঠিক আছে।
এত কমায় দিলেন?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন রেডমি thirteen C box charger সহ কিন্তু পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার ampere battery, অনলি আট হাজার পাঁচশো।
ইতিহাসের সেরা প্রাইস।
ইতিহাসে সেরা অফার।
এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু হারালে ভিউয়ার।
হ্যাঁ, বলছি তো আজকে সব ইতিহাসে সেরা অফার দিয়ে দিব।
যারা ভিডিওটি দেখছেন সিরিয়া ইতিহাসের সেরা অফারে কিন্তু ফোনগুলো কিনতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, যদি স্টক শেষ হয়ে যায় দিতে পারবে না কিন্তু।
হ্যাঁ,
তারপরে
তারপর দেখাবো আপনার Redmi twelve.
Redmi twelve, RAM ROM কত ভাই?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন। কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন আপনার দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ,
এটা বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহই কিন্তু পেয়ে যাবেন।
বক্স চার্জার সহকারে, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
ওকে, তারপর ভাই
তারপর দেখাবো আপনার fourteen C.
Redmi fourteen C, এই যে এই কালারটা আমার কাছে খুব খুব সুন্দর লাগে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, এটা তো কালার আছে।
এটা কোথায় পাচ্ছে আজকে?
এটা পাবেন নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ফোরটিন সি
রেডমি ফোরটিন সি কিন্তু মার্কেটে অন্যান্য শপে কিন্তু বারো হাজার এগারো হাজার করে চলে, আপনি অনলি নয় নয় হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি ফোরটিন সি, ইতিহাসে সেরা প্রাইস।
নয় হাজার পাঁচশো।
এই অফার হারালে কাঁদতে হবে হারালে। আবারও বলে দিচ্ছি, যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলেন, দ্রুত অর্ডার করেন ভিউয়ার্স, মানে স্টক খুব লিমিটেড, মানে সীমিত কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, স্টক যতক্ষণ আছে আমরা ততক্ষণ দিতে পারবো।
ওকে, দিতে পারবে কিন্তু, খুব দ্রুত অর্ডার করে ফেলেন। রেডমি ফোরটিন সি অনলি নয় হাজার পাঁচশো টাকা। এটা আজকের কালেকশন ভাই।
এইগুলোই আজকের কালেকশন আমাদের।
ভাই যেহেতু এগুলো used phone, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টি বলে দেন।
আমাদের সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে,
আর সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আপনার প্রথম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, তারপর আমরা আপনাদের কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিব। বাকি টাকা আপনার ক্যাশ অন ডেলিভারি।
আর বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ফোনটা হাতে পাবে, চেক করবে, বাকি টাকা পেমেন্ট করবে,
হ্যাঁ, হাতে পাইয়া চেক কইরা যখন দেখবেন ভালো আছে তখন আপনি নিবেন, নাইলে রিটার্ন দিয়ে দিবেন।
রিটার্ন দিয়ে দেবে, আপনার টাকা ফেরত পাবেন।
হ্যাঁ,
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের মিরপুর দশ নম্বর Shah Ali Plaza, A M N Telecom, level four, তেরো নম্বর শপ।
তেরো নম্বর শপ, আসলে কিন্তু পেয়ে যাবেন আরিফ ভাইকে।
হ্যাঁ।
এছাড়াও কিন্তু এই শপে অনেক অনেক অ্যাক্সেসরিজ রয়েছে ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু স্মার্ট ওয়াচ থেকে শুরু করে পাওয়ার ব্যাংক বলেন এবং কি ফোনের সব ধরনের আইটেমই কিন্তু এই শপে পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্যই শপটি ভিজিট করতে পারেন, দেখতেই পারছেন। ওকে, শেষ করে দিই তাহলে ভিউয়ার্স। এই ছিল অবশ্যই এমএন টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আজকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফারে কিনতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।